দেখা তো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় সুধী, আমি কথা বলতেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার ৫ নং সুন্দরপুর ইউনিয়নের পাশ থেকে এবং হাইওয়ের পাশ থেকে। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও, এই গাছটির একটা ভিডিও তুলে ধরেছিলাম, যেটা যথাযথ নিয়ম মেনে বা টেন্ডারের মাধ্যমে সঠিক নিয়মে গাছটা অপসারণ করার কথা বলেছিলাম। সম্মানিত প্রিয় সুধী, এই গাছটা হাইওয়ের উপরে আছে এবং বস্তির মাঝখানে আছে, অনেকদিন ধরে মৃত অবস্থায় পড়ে আছে। তো আমি চাইছিলাম যে এই গাছটি অপসারণ করলে, অর্থাৎ সরিয়ে নেওয়া হলে রাস্তায় যাওয়া আসা যে পথচারী আছে তারা যেন সঠিকভাবে চলাচল করতে পারে। আমিও যখন রাস্তা দিয়ে যাই ভয়ের মধ্যে থাকি, কারণ রাস্তার উপরে দেখেন কত বড় বড় ডাল, যেটা আমাদের জন্য ক্ষতিকর। এবং এই পাশেও দেখতে পাচ্ছেন যে অনেক বস্তি রয়েছে। এই গাছটা আজকে কিন্তু ভিডিওটা গত ৩ মাস বা ২ মাস আগে আমি তুলে ধরেছিলাম, আপনারা হয়তো প্রচুর শেয়ার করেছিলেন। তো আজকে আমি দেখতেছি যে গাছটা আজকে যথাযথ নিয়মে টেন্ডারের মাধ্যমে সরিয়ে ফেলা হচ্ছে। অনেক সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ যথাযথ কর্তৃপক্ষকে, ভালোবাসা অবিরাম যে গাছটা সরিয়ে ফেলা হচ্ছে। তো আপনারাও চাইলে আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আপনারা তুলে ধরবেন এবং সঠিক নিয়মে সঠিকভাবে যেন এটা অপসারণ করা হয়। তো ভালো লাগতেছে, আমি ভিডিওটা করেছিলাম, আরো অনেক ভাই হয়তো ভিডিও করেছেন। তো আমাকে বলা হয়েছিল যে এখানে অনেকজনে আসে ভিডিও করে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তো যাক, আজকে ভালো লাগতেছে, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম, সকলকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা। ভাই। বৌমা কয়। বাবা।